আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ আলোচিত চরিত্র আজকে। তাকে নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পরিচয়ে এই ছেলে ১ কোটি টাকা চাঁদা চাইতে যাওয়ার একটা পর্যায়ে ১০ লাখ টাকার যখন বান্ডেল নিচ্ছে, এরকম একটি
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখানে দেখেন এই পাঁচজন ধরা খাইছে, এরা আগেও এই ঘটনা ঘটাইছে। এদের সঙ্গে কারা কারা জড়িত এটা হলো প্রথম প্রশ্ন। আর এটা বাইর কইরা প্রথম মানে কি, এটাই প্রথম, এটাই শেষ প্রশ্ন। ওদের মোবাইলটা নিয়ে নেন, কাদের সঙ্গে ওদের যোগাযোগ ছিল এটা আমাদেরকে জানাইতে হবে। এত মানুষের অডিও কল ফাঁস করা হয়, এর অডিও কল খুবই জরুরি ভাই। কারণ কি,
সমন্বয়ক চাঁদাবাজি, গুলশানে চাঁদাবাজির ঘটনায় সারা দেশ সয়লাব। তো গুলশানে চাঁদাবাজি করতে বৈষম্য বিরোধী নেতা এবং যাদের সাথে সারজিস হাসনাতদের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে এমন ব্যক্তি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে এবং গ্রেফতার হয়েছে। তো তাদের এই ঘটনার কারণে আসলে এনসিপির উপর কতটা প্রভাব পড়তে পারে, দর্শক এ বিষয়ে নিয়ে আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
আসসালামু আলাইকুম। মুরব্বীরা বলে 10 দিন চোরের একদিন গৃহস্থের। গুলশানে যে এটা ধরা পড়লো না, এই যে সমন্বয়ক পাঁচজন, এটা কিন্তু প্রথম কেস না এদের। এদের হাত লম্বা হয়ে গেছে তো। এরা গত 10 মাস আমার মনে হয় এই কাজই করে আসছে। 10 দিন চুরি করছে, একদিন ধরা পড়লো। ফাঁক পাইতা ধরা হয়েছে, এটা বোঝাই যায়। খুবই দরকার ছিল, এটা খুবই দরকার ছিল। কিন্তু এরা ধরা পড়ার সঙ্গে সঙ্গে না আমার খুব হাসি পাইতেছিল চান্দা ভাইকে মনে কইরা। রাকিব হাসান আমার খুব প্রিয় ইউটিউবার, ওনাকে আমি সবসময় দেখি। উনি সময় উপযোগী কন্টেন্ট বানায়, যে টাইমটা চলতে থাকে ওই টাইমটাকে না নিয়ে আসে ওনার লেখনীতে, আর ওই টাইমটা এত সুন্দরভাবে দেখায় মানে আপনি দেখতে বাধ্য হবেন। যেমন ওই চান্দা ভাই আর ওই হাঁটাটা ভাই, হায় হায়, ওইটা কি সাদ্দামের হাঁটা ছিল নাকি? হুবাহুব নকল করছে তো। আর ওইটা এমন ভাইরাল হয়েছে পুরো বাংলাদেশ ছাড়াইয়া, বুঝছেন, বিদেশে পৌঁছায় গেছে। দারুণ হাসছে, দারুণ হাসছে। খুবই ভালো অভিনেতা, খুবই ভালো, সত্যিই ভালো। মানুষকে শুধু বিনোদন দেয় না ভাই, শিক্ষামূলক কিছু থাকে। দেখবেন যে এন্ডে এমন একটা মেসেজ রাখে যেটা থেকে যদি নিতে পারেন নিবেন, ওই যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখানে দেখেন এই পাঁচজন ধরা খাইছে, এরা আগেও এই ঘটনা ঘটাইছে। এদের সঙ্গে কারা কারা জড়িত এটা হলো প্রথম প্রশ্ন। আর এটা বাইর কইরা প্রথম মানে কি, এটাই প্রথম, এটাই শেষ প্রশ্ন। ওদের মোবাইলটা নিয়ে নেন, কাদের সঙ্গে ওদের যোগাযোগ ছিল এটা আমাদেরকে জানাইতে হবে। এত মানুষের অডিও কল ফাঁস করা হয়, এর অডিও কল খুবই জরুরি ভাই। কারণ কি জানেন, এই যে এদের যে নেতাটা আছে না, এই নেতার সঙ্গে বহু মানুষের ছবি আছে। এই ভাই ডেঞ্জারাস পোলা, এর ছবি কার সাথে নাই? হায় হায়, এনসিপির যে প্রধান তার সাথে ছবি, বাবর সাহেবের সাথে ছবি, এই যে বিএনপির বাবর সাহেব, তাকে নিয়েও কথা হবে আজকে, হ্যাঁ অনেক কথা বলবো। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওই যে হাসি খুশি মানুষটা, তার সঙ্গে ছবি, সবাই সঙ্গে ছবি তুইলা ওইটাকে পুঁজি কইরা ও এই ব্যবসা চালায় যেতেছে। চান্দা ভাই, হ্যাঁ ওর এটা ব্যবসা। 10 লক্ষ টাকা অলরেডি নিয়ে নিছে, আরো 40 লক্ষ টাকা নিতে যায় আর ধরা খাইছে। 10 লক্ষ টাকা নিয়ে নিছে, 10 লাখ টাকা ভাই বহুত বড় অঙ্কের টাকা আমাদের দেশের অর্ধেক মানুষের জন্য। আমাদের দেশে যত জনগণ আছে, আমাদের দেশে 18 কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষই ভাই খায়া পয়রা খুব ভালো আছে, কিন্তু টাকা জমাইতে পারে নাই, সেভিংস নাই। হয়তো জমাইলো 5 লাখ 10 লাখ, অনেক কষ্ট কইরা জমাইছে। আর এই দেখেন এক টেলিফোনই 10 লাখ নিয়ে নিছে, আরো 40 লাখ নিতে গেছে। এর আগেও সে কিন্তু এরকম চান্দাবাজি নিশ্চয়ই করছে। ওর সমস্ত কিছু আমাদেরকে জানাইতে হবে। ওর টেলিফোনটা পরীক্ষা করলেই ভাই কার কার সাথে কথা বলতো, কে কে তার সাথে জড়িত। এমনও হইতে পারে ভাই কোন টপ টেরর এর সাথে জড়িত আছে। এর মধ্যে একটা প্ল্যান আছে তো ভাই। দেখেন যার বাসায় সেই 10 লাখ ভাই 50 লাখ নিতে গেছে, উনি আওয়ামী লীগের এমপি শাম্মী কি যেন নাম, উনি নাই এখন, ওনার হাজবেন্ড আছে, ওনার হাজবেন্ড থেকে এই চাঁদাবাজিটা করতেছে। তার মানে এরকম আওয়ামী লীগের যারা যারা বিপদে আছে অনেকের বাসা থেকে এরা চাঁদাবাজি করছে ভাই। এর টেলিফোনে সবকিছু পাওয়া যাবেন। এই চাঁদার ভাগ কারা কারা পাইতো এটা গোয়েন্দা বিভাগের বাইর করা 1-2 ব্যাপার ভাই, কোনো ব্যাপারই না। বাইর করে আমাদেরকে জানাইতে হবে। আর যদি না জানায় তাইলে আমরা মনে করুম ওই আগের জামানায় আছি। হ্যাঁ, জামানা পাল্টায় নাই। আগের জামানায় আওয়ামী লীগের ভয়ে প্রকাশ করতো না, আর এই জামানায় নিশ্চয়ই এমন কেউ আছে, নিশ্চয়ই এটা সরকারের মধ্যেই আছে যার ভয়ে প্রকাশ করতেছে না। প্রকাশ করতে হবে, কারণ এই বদমাইশ যাদের সঙ্গে ছবি তুলছে এই ছবিগুলো এখন ভাইরাল। যারা যারা তার সাথে ছবি তুলছে সবাইকেই তো জনগণ সন্দেহ করতেছে। সন্দেহ দূর করতে হবে না? তাই প্রশাসনের কাছে দাবি, তাড়াতাড়ি এই 5 জনের অডিও কল ফাঁস করেন। আমরা জানতে চাই এই টাকার ভাগ কারা কারা পেত। উপরে কেউ না থাকলে ভাই চান্দাবাজি করা যায় না, এটা মনে রাখেন। হ্যাঁ, আবার ওই যে রাকিব হাসানের চান্দা ভাই, ওইটার মালিক উনি নিজেই কিন্তু, বুঝছেন। আমার যখনই এই ঘটনাটা সামনে আসছে তখনই রাকিব হাসানের ভিডিওটা চোখে ভাইসা উঠছে, খুব হাসতেছিলাম মনে মনে। ধরা পড়ার খুবই দরকার ছিল, কিন্তু আদালত পাড়ার দিকে তাকায় দেখেন, হায় হায়, মনে হইতেছে কি জানেন, দাউদ ইব্রাহিম ধরা পড়ছে, হিরো তো।
শত শত পুলিশ চারিদিকে, শত শত ইউটিউবার, শত শত ক্যামেরা, হায় হায় ওদের ধরে লয়ে যাইতেছে আর ওরা যাইতেছে, ওদের দেখাই তো যায় না পুলিশের জন্য। এত পুলিশ কেন ভাই বুঝলাম না। ওই আদালত পাড়ায় 144 ধারা জারি করেন, ওইখানে এরকম ভিড় হইলে ভাই পেরেশানি ব্যাপার তো, যে কোনো সময় একটা বড় অঘটন কেউ ঘটাই দিতে পারে এই ভিড়ের মধ্যে। কারণ আওয়ামী লীগের তো একটা গেরিলা বাহিনী আছে, ওই গেরিলা বাহিনী যদি কোনো ঘটনা ঘটায় দেয় তখন কি করবেন? যে কোনো আসামির পিছনে শত শত পুলিশ আর শত শত ক্যামেরা। ওই ক্যামেরার কারণেই কিন্তু পুলিশ অনেকে ফেস দেখাইতে চায়। ভাই কি দরকার, এদেরকে কে ছিনিয়ে নিয়ে যাবে? চারিদিকে পুলিশ ঘেরাও করে রাখেন না ভাই। এটা কোন ধরনের দৃশ্য? মনে হইতেছে কি জানেন, এই দেশের আইন কানুন কোনো কিছু নাই, কেউ কারো মানতেছে না। এরকম দৃশ্য ভাই সারা বিশ্ব দেখতেছে তো, এটা ঠিক না। এই যে কিছুদিন আগে দেখেন নাই অনেকে জেল থেকে বাইরে যেতে হাসতেছিল, ওই যে শাহজাহান, বাদশাহ শাহজাহান হাসতেছিল। আবার ওই যে পলক বলতেছিল যুদ্ধ কইরা বাঁচতে হবে, জয় বাংলা জয় বাংলা। আবার দেখেন এই যে 3-4 দিন আগে কি কান্নাটা কানতেছে। আসলে ভাই না কাইন্দা কি করবে এই বেচারা, সবচেয়ে দুর্ভাগা। কারণ কি জানেন, ওর ভালোবাসায় ওই ধরা পইরা গেছে। ও শেখ হাসিনাকে ভালোবাসতো, ভালোবাসাটা কেমন জানেন, সে কিন্তু এয়ারপোর্টে চলে গেছে, তারপরে তার বিবেকে টান দিছে, আমি কেন চলে যাইতেছি 4 তারিখ, আগস্টের 4 তারিখ আমি কেন চলে যাইতেছি, এটা তো বেইমানি হয়ে গেল আপার সাথে। ফ্যামিলি এবং বাচ্চাকে প্লেনে উঠাই দিছে, তার কিন্তু হাতের টিকিট, সে ফেরত আইছে, 5 তারিখে ধরা খাইয়া গেছে। কই যাইবো, আপা তো চলে গেছে। অথচ দেখেন এই আপা চাইলে কিন্তু এটা বাঁচাইতে পারতো। আপার তো টেলিফোন ভয়েস আছে, তার পরিবারকে সে সেফ জোনে পাঠাই দিতেছে, মেসেজ আছে সেফ জোনে পাঠাই দিছে, যার জন্য এই তাপস 4 তারিখে চলে গেল, কিন্তু এই বেচারা যাইতে পারলো না পলক, যার জন্য এই বুক ফাটা কান্না। ভাই কানলে হবে, আরো মন শক্ত করেন। 17-18 বছর জামাতে ইসলামের অনেকেই তো জেলে ছিল, তাদেরকে কানতে দেখছেন? তাদেরকে যখন হাজত খানায় আনতো, এই আদালত পাড়ায় আনতো, তখন কি তারা কানতো? কানতো না, তাই না? তারা হাত নাড়তো, দুই আঙুল দেখাইতো, বিজয় দেখাইতো। 16 বছর 18 বছর জেলে থাইকা অনেকের ফাঁসি হয়ে গেছে ভাই, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিছে এই জেলখানার ভিতরে, তাও হার মানে নাই। আপনারা এক বছরে হার মাইনা গেলেন। আমুর সাহেবের এই যে আমির হোসেন আমু, হ্যাঁ এই যে প্যাট, এরকম প্যাট দেখছেন না? দেখেন এক বছরে পুরা প্যাট চলে গেছে।
আপনি পৃথিবীর যে কোনো ওষুধ খান না কেন, আপনি যদি 24 ঘন্টা ব্যায়াম করতেন পারতেন না ভাই। পেটটা কইমা গেছে এই জেলখানায় এক বছরে। অনেক বড় উপকার হয়েছে ওনার জন্য এই জেলখানায়। আবার দেখেন এই জেলখানায় বড় বড় পুলিশ অফিসাররা রাজ সাক্ষী হয়ে গেছে। এই 4 তারিখে আর 5 তারিখে ওনার জবানই শুনতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালে উনি নিজে সাক্ষী দিবেন। 4 তারিখ আর 5 তারিখে সমস্ত কিছু ফাঁস কইরা দিবে, তার কাছে যা প্রমাণ আছে সবকিছু জমা দিবে। কই যাবে ভাই? একেবারে ডাইন হাত, শেখ হাসিনার ডাইন হাত। দেখেন শেখ হাসিনার একেবারে কাছে ডাইন হাত ভাঙ্গা করছে, আত্মসমর্পণ কইরা ফেলাইছে এক বছরের মাথায়। কারণ আসলে কোনো ইমানি শক্তি তো নাই। উনি নিজেও তো বুঝতেছে আমি আসলে তো লুটপাট করছি। বিচারক কমিশনার যে ধরা পড়লো, জুতার মালা নিল, জুতার বাড়ি খাইলো, তার চোখে কান্না নাই কেন? কারণ সে বুঝতেছে আমি অন্যায় করছি, অপরাধ করছি। এই যে খায়রুল হক ধরা খাইলো, বিচারপতি ভাই, বিচারপতি বুঝেন আপনি, সবাই ঊর্ধ্বে, তার হাতে হাত করা কোথায় নিয়ে গেছে বাংলাদেশের সম্মানকে চিন্তা করেন। কারণ সে শেখ হাসিনার গোলাম ছিল, শেখ হাসিনা যা বলতো তাই রায় দিত। আজকে কোথায় তার সম্মান? এও দেখবেন বেশি না ভাই, 3 মাস 4 মাসের মধ্যে ভাঙ্গা পড়বে, এও রাজসাক্ষী হয়ে যাবে। কারণ এদের ইমানই জোর নাই। যাদের ইমানই জোর ছিল তারা কিন্তু 17 বছর 18 বছর নিজের ভাই ব্রাদার ফাঁসি হয়ে গেছে, তারা বাইচা আছে হাসি মুখে, 5 ওয়াক্ত নামাজ পড়তো। অনেক এসে বলতেছে না বাইরে, আমরা দেখছি ওনারা 5 ওয়াক্ত নামাজ পড়তো, ওই জেলখানার মধ্যে ইমামতি করতো। আল্লাহর উপরে বিশ্বাস ছিল বলে চেহারার মধ্যে নুরানি ভাবটা ছিল, চেহারা ভাঙ্গা পড়ে নাই। আপনাদের এক বছরের মধ্যে চেহারা ভাঙ্গা পড়ছে, এর কারণ আপনারা নিজেই বুঝতে পারতেছেন আপনারা কত বড় গাদ্দারি করছেন, মুক্তিযোদ্ধার ব্যবসা করছেন, ৭১ নিয়ে ব্যবসা করছেন, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের এই ব্যবসাটা চালায় গেছেন। আপনারা আসলে বেন গাদ্দার। আরে রাজাকারের যদি হিসাব করেন, সবচেয়ে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগে, তারপরে আছে বিএনপিতে। আর যাদেরকে রাজাকার বলেন, ওইখান থেকে আমাকে 50 জন রাজাকার বাইর করে দেন তো দেখি, চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, পারবেন কিনা? পারবেন না, না, না। রাজাকারকে আপনারাই জায়গা দিচ্ছেন, আপনারা অনেকেই রাজাকারের সন্তান, রাজাকার আপনাদের ঘরের মধ্যেই আছে। যার যার মতে একটা বিশৃঙ্খলা লাগাইয়া নির্বাচনের একটা ধোয়া তুইলা দিয়া আমরা এমন একটা অস্থিরতা সৃষ্টি করছি, মনে হইতাছে কি জানেন, ওই যে বারবার মতো বোধহয় দখল করে রাখছে ইউনূস স্যার যুগের পর যুগ আমাদের দেশটাকে। ওনার কথা দেখে তো বুঝাই গেছে 6 মাস এদিক আর ওদিক, ডিসেম্বর নাহলে জুন, এই তো 3-4 মাস সময় দিতে পারেন না, 16 বছর সহ্য করতে পারছেন। হায় রে মানুষ, রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। এবার আসি বাবর ভাইয়ের ব্যাপারে। বাবর ভাই, হায় হায়, ওনাকে কিন্তু বিএনপি সামনে আনে না। কেন আনে না আজকে বোঝা গেল। আমি কিন্তু বুঝতে পারি নাই এতদিন। গভীরের কথা বইলা দিছে। কে বলছে?
নাসিরুদ্দিন পাটোয়ারি, ভাই এই ছেলে অন্যরকম রাজনীতি করে, ভীষণ বুদ্ধিমান। ঘরে ঢুইকা, একেবারে ঘরে ঢুইকা বইলা আসে। যেমন চিটাগাঙে বলছিল সিলেট থেকে একজন ডন আইসা চিটাগাং দখল করছে, হ্যাঁ ওই যে বদির চিটাগাং, ওদিকে ইঙ্গিত করছিল। আবার দেখেন নেত্রকোনায় যায়া বলতেছে এই বাবর সাহেব ডুবাইছে বিএনপি কে। এমন জায়গায় হাত দিছে দেখেন যে বিএনপির একটা ইমেজ নষ্ট করছে এই বাবর সাহেব। আপনি 10 ট্রাক যে মাল আনলেন, মানে অস্ত্র, ওই 10 ট্রাক মাল যদি আপনি হজম না করতে পারেন, গোপন না করতে পারেন, তাহলে আনছিলেন কেন? আপনার ওই ধরা পড়ার কারণে বিএনপির এমন বদনাম হয়েছিল যে মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে বাধ্য হয়েছে। বিএনপি খারাপ, কাকে ভোট দিবে? আর তো কেউ নাই, আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাইছা নিছে, আপনার কারণে বিএনপির পতন হয়েছে। পুরাপুরি আঙ্গুল তুইলা কথা বলছে নেত্রকোনায় দাঁড়ায়া বাবরের একেবারে এলাকায় ঢুইকা। এবার বুঝছেন তার টার্গেটটা কি? চিটাগাংয়ের পর এখানে আবার ওই যে গোপালগঞ্জে কি ঘটনা ঘটাইছে, মুজিববাদকে কবর দিতে হবে, গোপালগঞ্জে যায় বইলা আসছে। চিন্তা করছেন ব্যাপারটা, বুঝেন ব্যাপারটা একটু চিন্তার ব্যাপার, কিন্তু সহজ ব্যাপার না। নিশ্চয়ই পিছনের খুঁটি শক্ত, সেই খুঁটিটা কি জানেন? ইমানের খুঁটি, ইমানের খুঁটি। ওই যে একটু আগে বললাম, জেলখানার ভিতরে দেখেন এক বছরে ভাঙ্গা পড়ছে, হাঁটতে পারে না, হায় হায় কি অবস্থা, কান্নাকাটি, পাবলিকলি ক্যামেরা দিয়া ধরে রাখছে, উনি কান্দাই যাইতাছে, পলক দুই চোখের পানি পড়তেছে। এর মধ্যে ভাঙ্গা পড়লো কেন? ভিতরে যে ইমানি শক্তিটা নাই, তার ভিতরটা তাকেই বলতেছে তুমি অন্যায় করছো, অপরাধ করছো, দেশের সাথে বেইমানি করছো। ওই বেইমানি মনটা তাকে আজকে কুড়ে কুড়ে খাচ্ছে, যার জন্য চোখে পানি। তাই বলবো, ইমানি লড়াই যদি করতে চান, মনের মধ্যে যদি সৎ চিন্তা থাকে, যদি থাকে দেশের জন্য ভালোবাসা, কেউ কাউকে হারাইতে পারবেন না ভাই। বর্তমান যুগটা খুবই খারাপ, বুঝেন না কেন? প্রত্যেকটা মানুষই জানেন এক একটা পত্রিকা, এক একটা ইউটিউব চ্যানেল, কারণ তার কাছে আছে একটা মোবাইল, যে কোনো সময় একদম লাইভে ঢুইকা আপনাকে অরিজিনাল দেখাই দিবে, হাতে নাতে দেখাই দিবে। তো বর্তমানে দেখেন না ঘুষের টাকা, ওই যে নারী নিয়া ধরা, ওই যে এক পুলিশ অফিসারকে হোটেলের মধ্যে ধরলো, এরকম অনেক ঘটনা আমরা কই থেকে পাই? এগুলা কি অরিজিনাল সাংবাদিকের? না, জনগণ। এই জনগণ কিন্তু এখন সাংবাদিক, এটা মাথায় রাখেন। যা কিছু করবেন জনগণকে মাথায় রেখে কইরেন, আমাদের বাদ দিয়া নিজের দলের চিন্তা করবেন, তাহলে কিন্তু ওই আওয়ামী লীগের মতো হবে। আওয়ামী লীগ একমাত্র তার দল ছাড়া আর কিচ্ছু ভাবতো না, অন্যদেরকে এই দেশের মানুষই মনে করতো না। যার জন্য দেখেন না নতুন সিস্টেমে যে প্রধানমন্ত্রী হবে সে দলের প্রধান থাকতে পারবে না।
একটা সুখবর দিয়া ভিডিওটা শেষ করে দেই। 10 বছর, 10 বছরের উপরে কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, আজকে বিএনপি মাইনা নিছে। এই আলাপটা অনেকবার চা নাস্তা খাওয়ার পর হয়েছে, এক বৈঠকই হওয়া উচিত ছিল। এটা তো একেবারে ন্যায্য কথা, তাই না ভাই? প্রত্যেকটা দাবি মাইনা নিবে, জুলাই সনদপত্র ঘোষণা হবে, নির্বাচন চলে আসবে, কোনো চিন্তা করেন না, কোনো গুজবে কান দিবেন না ভাই, প্রচুর গুজব চারিদিকে ছড়াবে, কোনো গুজবে কান দিবেন না। উপরওয়ালা একজন।
আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ আলোচিত চরিত্র আজকে। তাকে নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পরিচয়ে এই ছেলে ১ কোটি টাকা চাঁদা চাইতে যাওয়ার একটা পর্যায়ে ১০ লাখ টাকার যখন বান্ডেল নিচ্ছে, এরকম একটি ভিডিও চাউর হয়েছে, সিসিটিভি ফুটেজ, এবং তার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করেছে গুলশান থানা পুলিশ। তাকে শুধু না, গ্রেপ্তার করা হয়েছে আরো ৫ জনকে। এই আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বৈষম্য বিরোধী পরিচয়ে গ্রেপ্তার হওয়ার প্রেক্ষিতে আলোচনা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এনসিপি অর্থাৎ নতুন যে রাজনৈতিক দলটি, সেই দলটি কি ন্যাশনাল চান্দাবাজ পার্টি হিসেবে তকমা পেতে পারে কিনা। আপনারা এসে বলবেন যে না, বিক্ষিপ্ত ঘটনার জন্য তাদেরকে চান্দাবাজ পার্টি বলা ঠিক না, কেননা এর আগে এনসিপি এবং জামায়াত ইসলামীর তরফ থেকে চান্দা তোলার জন্য বিশেষত বিএনপিকে দায়ী করা হয়েছে এবং বিএনপি বড় দল হিসেবে মাঠে যে তারা তাদের কর্মী বাহিনী চাঁদাবাজি করছে না, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু ঘটনা হলো যে গত এক বছরে প্রায় ৭,৫০০ বিএনপি কর্মীকে বহিষ্কার করেছে এসব চাঁদাবাজি এবং নানান দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে যেসব অভিযোগ আছে তার প্রেক্ষিতে। এর মধ্যে গুটি কয়েক জনকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার একটা পর্যায়ে অনেকের প্রাণহানি হয়েছে, যেমন খুলনার যুবদল নেতা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য তাকে বহিষ্কার করা হয়, সম্ভবত মামুন, আমি যদি ভুল না করে থাকি। তাকে পরে দুর্বৃত্তরা মেরে শুধু ক্ষান্ত হয়নি, তার পায়ের রগ কেটে দিয়ে যায়। ২-৩ দিন আগে শাহআলীতে একজন জুলাই যোদ্ধা ছাত্রদলের কর্মী, তাকে এরকম পুলিশ বেধড়ক পিটিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর নাম করে আর্মি তার ইলেকট্রিক শক দিয়ে তাকে মেরেছে, এমন অভিযোগ আছে। বিএনপি দলগতভাবে এর প্রতিবাদ করেনি। আমি গতকালকেই দেখলাম যশোরের এক যুবদল নেতাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এবং তাকে বহিষ্কার করেছে। কিন্তু এইটা আমরা দেখছি একদিকে বিএনপি বরাবরই বলেছে, সরকারকে একটা গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে যে আমরা তো সরকার পরিচালনা করছি না, আমরা যতটুকু করতে পারি সেটি হলো দল থেকে বহিষ্কার করতে পারি, কিন্তু তার পরের কাজ তো করতে হবে সরকারকে, সরকার করছে কিনা। আমরা দেখলাম দুই একটা ঘটনায় যে মোটামুটি এই ধরনের ব্যবস্থার গ্রহণের প্রক্রিয়াটা শুরু হয়েছে। কিন্তু ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুধু একদিকে চলবে, অন্য যারা আছে বিশেষত এখন মাঠে এই যে জুলাই আন্দোলনের সবচেয়ে বড় দাবিদার এবং ঠিকাদার হিসেবে নিজেদেরকে যারা দাবি করে, তাদের রাজনীতি, তাদের কৈফিয়ত, তাদের জবাবদিহিতা কোথায়, সেটা সুষ্ঠু রাজনীতির স্বার্থে এবং এই দলটিকে সঠিক পথে রাখার স্বার্থেই প্রশ্নগুলো জরুরি, সে কারণেই আজকের আলোচনা। এই যে রিয়াদ নামের যে ছেলেটা চাঁদাবাজির কারণে ১ কোটি টাকা চাঁদা ১০ লাখ টাকা কিস্তি আনতে গিয়েছিলেন, সেই সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে। তাকে যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বহিষ্কার করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন যেই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এটির একটি ছাত্র উইং। এটিকে শুরুতে এটাকে ৫ আগস্টের পরে নিবৃত করা হয়েছিল, এটা বাতিল করে দেওয়া হয়েছিল কিংবা এর কার্যক্রম আর চলবে না বলা হয়েছিল। কিন্তু নাহিদ, এনসিপি দলটির ইমাম, আমাদের ছোট ভাই, তিনি গত মাসে আবার এইটার কমিটি অনুমোদন করেছেন। সুতরাং এটি বলাই বাহুল্য এটি এনসিপির ছাত্র উইং। শুধু ছাত্র উইং বললেই এনসিপির দায় কমে যায় না। এটি এই যে সাইফুল্লাহ রিয়াদ, তার একটি স্লোগান দেখলাম, সেখানে সে স্পষ্ট এনসিপি জাতীয় নাগরিক পার্টির ব্যানারে বক্তব্য দিচ্ছে। আপনারা একবার দেখুন।
আমরা আমাদের বিপ্লবের নেতা নাহিদ ইসলাম, তরিকুল ইসলামদের নেতৃত্বে আমরা আবার রাজপথে আসবো। আমরা আবার স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানকে 90-এর গণ অভ্যুত্থান এবং 75 পরবর্তী গণ অভ্যুত্থানের মতো আমরা ব্যর্থ হতে দিব না। রাজপথ রাজপথে নামছে আবারও আমাদের বিপ্লবের নেতা।
নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এনসিপির কেন্দ্রীয় সমাবেশে বক্তব্য রাখছেন এই ছেলে এবং তার কথা খুবই মাধুর্যপূর্ণ কথা। তিনি বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানকে আমরা ৯০-এর গণ অভ্যুত্থানের মতো ব্যর্থ হতে দিব না। তো ব্যর্থ না হতে দেওয়ার যে কাজ কি, তারা এই যে নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি সেগুলো করবেন, সেটাই করার কথা। শুধু এই বক্তব্য তো না, তিনি নির্বাচন পেছানোর জন্য যে সবচেয়ে বড় আন্দোলন কিংবা বেসরকারি ছাত্র সংস্থাগুলোর মধ্যে জনমত গঠনের ভূমিকা রাখার জন্য ব্যাপক সময়ে সোচ্চার, যেমন শুধুমাত্র একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা প্রাণ দেয়নি, এ ধরনের বক্তব্য আমি তার কাছ থেকে শুনেছি। আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে এই ছেলেটাকে যে না কত বড় বাটপার হতে পারে, এবং তার সাথে নেই হেন কোনো রাজনৈতিক দলের ছবি নেই। আপনারা ছবিগুলো যদি একবার একটু দেখেন, নাহিদের সাথে, হাসনাতের সাথে, সার্জিসের সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে, বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের সাথে, জামায়াতের মাসুদ ইসলাম, শফিকুল ইসলাম মাসুদের সাথে, হেন কোনো ব্যক্তি নাই যে তার সাথে তার ছবি নেই। তো এখন প্রশ্ন উঠতে পারে যে না, এই একটি ঘটনা দিয়ে একজনকে দিয়ে আপনি ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি কে আপনি চাঁদাবাজ পার্টি বলতে পারেন কিনা? না, স্বভাবত বলা ঠিক হবে না। কিন্তু বেশ কিছু বিষয় আপনাদের মনে রাখা দরকার। যেমন মিটফোর্ডে গত ১.৫ সপ্তাহ আগে আমি যখন আলোচনা করছি, তখন বিএনপির এক কর্মী তাকে যে পাথর পিটিয়ে হত্যা করা হলো, যারা হত্যা করেছে পরবর্তীতে আপনারা জানেন যে এই ঘটনাকে চাঁদাবাজদেরকে শায়েস্তা করা হচ্ছে এই ধরনের স্লোগান তুলে জনমত ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। পুলিশ সেখান থেকে মঈনকে আটক করে, যেই মঈন শিবির এবং এনসিপির জনসভার ভেতর থেকে স্লোগান দিচ্ছিলেন যে চাঁদাবাজের রক্ষা নাই, ব্যবসায়ীদের ভয় নাই। পুলিশ তাকে সেখান থেকে আটক করে। আপনারা ওই ভিডিও দেখেছেন কিনা তা দেখলে একবার দেখে নেন যে মিটফোর্ডের মূল হত্যাকারী সন্দেহে যাকে হত্যা করা হয়েছিল সে কিভাবে গ্রেপ্তার হয়েছিল এনসিপি এবং শিবিরের মিছিল থেকে।
সেটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হলো মিটফোর্ডের এই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে যখন সারা দেশব্যাপী নানা রকম আলোচনা সমালোচনা হলো, তখন এই ছেলে সোশ্যাল মিডিয়াতে স্লোগান লিখলো যে চাঁদাবাজির কিসের নির্বাচন, ডিসেম্বরে কিসের ভোট, এবং নানা রকম অশ্লীল ভাষায়। আপনারা এসে দেখতে পাচ্ছেন, আমি আর নতুন করে বলতে চাই না। তো যেই ছেলে মাত্র ১.৫ সপ্তাহ আগে, অর্থাৎ ১০-১২ দিন আগের ঘটনা, সেখানে বিএনপিকে কোণঠাসা করার জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় অন্যান্য জায়গায় এনসিপির হয়ে একটা ব্যাপক গণ আন্দোলন প্রতিষ্ঠা করার চেষ্টা করলো, সেই ছেলে আজকে গ্রেপ্তার হলো এবং সেটি নিয়েই কথাবার্তা হচ্ছে। আগেই বলেছি যে এই একটা ঘটনা দিয়ে আপনি এনসিপিকে ন্যাশনাল চাঁদাবাজ বলতে পারেন কিনা না। যখন ওই ঘটনাটা ঘটেছিল তার অব্যাহতি পরেই একটি ভিডিও প্রকাশ হয়েছিল। আপনার সেই ভিডিওটার কথা মনে আছে নিশ্চয়ই। ইমামুর রশিদ নামক এনসিপির একজন কেন্দ্রীয় নেতা গাড়ি থেকে চাঁদা নিচ্ছিলেন, অর্থাৎ ৭ লক্ষ টাকা বুঝে নিচ্ছিলেন। এর আগে ৪৮ লক্ষ টাকা দফায় দফায় দিয়েছেন এই নারী, এটি পরে প্রকাশ হয়েছে, এবং কিস্তি হিসেবে পরে ৭ লক্ষ টাকা নিচ্ছিলেন। আপনারা ভিডিওটা একবার দেখুন।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আমার নাম ইমন।
এখানে ৭ লাখ টাকা আছে ভাইয়া।
সাত।
হ্যাঁ, ১০ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ৭ লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু ৭ আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
উনি এনসিপির কেন্দ্রীয় নেতা, এনসিপির হাসনাত এবং অন্যান্যদের সাথে ওনার ছবি আছে এবং এটি টপ সিক্রেট কোনো বিষয় না। পরে এনসিপিতে এই ঘটনা যখন আলোচনা হলো তখন এনসিপি বলল যে না, এটা চাঁদাবাজি না, এটা আসলে ডোনেশনের জন্য বলেছিলেন, ডোনেশন হিসেবে নেওয়া হয়েছে। হোয়াটএভার, চাঁদাবাজি যেটা পল্টনে, সেটা গুলশানে হয়তো ডোনেশন, সেটা ইসলামী ব্যাংকে হয়তো হাদিয়া, সেটা আবার অন্য কোথাও হয়তো ইয়ানা। যাই হোক, কিন্তু চাঁদাবাজি হচ্ছে। আমরা যতদূর জানি যে ইমামুর রশিদ নামক এই ছেলের ব্যাপারে সাংগঠনিক কোনো ব্যবস্থা নেয়নি দল হিসেবে এনসিপি, অথবা আইন শৃঙ্খলা বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে গ্রেপ্তার করেনি, করে এই ৪৮ লাখ টাকার হিসাব কোথায় গেল, কিভাবে এই লেনদেনটা সম্পন্ন হলো, আদৌ এটা ডোনেশন কিনা? ডোনেশন যদি হয় রসিদ থাকবে না? কোনো পার্টিকে যদি কেউ ডোনেশন দেয়, আমরা জানি বাংলাদেশের পার্টিগুলোর যে অর্থনৈতিক পরিস্থিতি সেটি স্বচ্ছ না, কিভাবে পার্টিগুলো পয়সা আদায় করে মাঠ থেকে সেটি আমরা জানি না। কিন্তু যারা নতুন বন্দোবস্তের রাজনীতি করে, নতুন রাজনীতির প্রতিশ্রুতি দিয়েছে, তাদের কাছ থেকে তো এতটুকু সৌজন্য মানুষ প্রত্যাশা করে যে না, এটি ডোনেশন হইলে সেটা রিসিট থাকবে, যে ব্যক্তি এবং দাতার পরিচয় থাকবে। এবং ডোনেশন হলে কেন এরকম রাতের আধারে গাড়ির মধ্যে কেন, দিনে দুপুরে একেবারে ঘটা করে তার প্রচার প্রচারণা করবে এবং স্বচ্ছ দিনের আলোর লেনদেন হবে। এই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ঠিক আজকে যেভাবে গ্রেপ্তার হলো রিয়াদ নামের যে ছেলেটা, সেই ছেলেটা আমি জানি না সমন্বয়করা কিংবা এনসিপি দুদিন পরে পুলিশের কাছ থেকে তাকে ছাড়িয়ে আনবে কিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একজন উমামা, তিনি অভিযোগ করেছেন যে এটি নতুন কোনো বিষয় নয়, এই সব ছেলেদের বিষয়ে এবং অগণিত মানুষের বিষয়ে আমরা অভিযোগ করেছি এনসিপির কাছে। তাদের নিয়মিত যাতায়াত হচ্ছে রূপায়ণ টাওয়ারে এবং সেখানে যখন এদের বিরুদ্ধে কথা বলা হয় তখন একটা পিন ড্রপ সাইলেন্স আমরা দেখতে পাই। উমামা কেন্দ্রীয় সংগঠক, মাহমুদ রাফি খানতালাত রাফি চট্টগ্রামের সমন্বয়ক, তার বিরুদ্ধে অভিযোগ, কিন্তু তিনি লিখেছেন যে বৈষম্য বিরোধী এই প্ল্যাটফর্মটিকে যারা ব্যবহার করছে চাঁদাবাজির হাতিয়ার হিসেবে তাদেরকে ক্ষমা করা হবে না। এটি গণঅভ্যুত্থানের একটি প্ল্যাটফর্ম এবং গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্মকে যারা চাঁদাবাজির প্ল্যাটফর্ম বানিয়েছে কিংবা সহযোগিতা করেছে তাদেরকে ক্ষমা করা হবে না। এই ধরনের কথাবার্তা আমরা দেখছি। এখন আমি আলোচনাটা শেষ করব যে এর মধ্য দিয়ে এনসিপি তারা যে বলছে, নাহিদের একটি স্লোগান দেখলাম যে কবে যেন কয়েকদিন আগে, চাঁদাবাজির রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না এবং চাঁদাবাজদের রাজনীতি ফিরিয়ে আসতে দেওয়া হবে না, এবং তিনি এটা বলছেনও মাঠে ঘাটে যে, এবং তাদের নির্বাচনী স্লোগানও আমি যতটুকু বুঝি যে তারা এই যে নতুন রাজনীতির কথা বলছেন এবং সেখানে বিএনপিকে কোণঠাসা করার জন্য যে চাঁদাবাজ ন্যারেটিভ, চাঁদাবাজের রাজনীতি এটি প্রতিষ্ঠা করার যথেষ্ট চেষ্টা করছেন। এনসিপির কেন্দ্রীয় নেতা নাহিদ ইসলামের সাথে এই ছেলের ছবির পরে তার যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির দায় নাহিদ ইসলামের ঘাড়ে বর্তায় কিনা, যদি না বর্তায় তাহলে কেন তারা স্লোগান তুলেছিলেন যে মাঠ পর্যায়ের যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির দায় বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের ঘাড়ে বর্তায়? সেটা যদি হয় তাহলে অবশ্যই এই চাঁদার ভাগ নাহিদ ইসলামও পাচ্ছেন। আর সেটা যদি না হয় তাহলে চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, দল থেকে বহিষ্কার করতে হবে। ইমামুর রশিদ নামক যেই ছেলে 7 লক্ষ টাকা ডোনেশন নিয়েছিল তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক কোনো ব্যবস্থা দেখিনি, তাকে আইনের হাতে সোপর্দ করার জন্য এনসিপি নতুন রাজনীতি করেনি। এখন এই দুটি ঘটনা দিয়েই কি বলা যাবে বৈষম্য বিরোধী আন্দোলন অথবা এনসিপি চাঁদাবাজের দল? না, আপনারা দেখতে থাকুন একের পর এক সংবাদ। গুগলে শুধু সার্চ দিবেন যে এনসিপির চাঁদাবাজি, বৈষম্য বিরোধী পরিচয় চাঁদাবাজি, অন্তত হাজার হাজার স্টোরি পাবেন, হাজার হাজার সংবাদ পাবেন। তো এই রকম যদি রাজনীতি হয়, এরকম যদি চাঁদাবাজের কার্যক্রম হয়, তাহলে নতুন এই দলটিকে কেন ন্যাশনাল চাঁদাবাজ পার্টি, নাগরিক পার্টি না বলে চাঁদাবাজ পার্টি বলা হবে না? তারা যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে বিএনপির বিরুদ্ধে, সেই জিনিসটা বুমেরাং হিসেবে তাদের উপরে কেন প্রতিষ্ঠিত হবে না, সেসব নিয়ে আলোচনা এখন শুরু হবে। আমি খালি একটি বিষয়ে ব্যক্তিগতভাবে জানিয়ে রাখি, আমার কাছে অন্তত কেন্দ্রীয় তিন সমন্বয়ক যারা পূর্বে ছিল এখন নেতা, তাদের বিভিন্ন বাড়ি দখল এবং অন্যান্য সম্পত্তি দখলের সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে। আমি এগুলো প্রচার করি না, কারণ আমার কেন জানি একটা সফট কর্নার আছে এই দলটির প্রতি, নেতাদের প্রতি। আমি চাই যে নতুন দিনের রাজনীতি বিকশিত হোক। সে বিকশিত হওয়ার পেছনে যতটা বিতর্ক এড়িয়ে চলা যায়, কিন্তু তারা যখন সংঘবদ্ধভাবে তারা এবং তাদের অন্যান্য টিম দিয়ে বিএনপি এবং অন্যান্য যারা আছে তাদেরকে চাঁদাবাজ, চাঁদাবাজের দল, চাঁদাবাজের পার্টি হিসেবে এস্টাবলিশ করতে চায় এবং সেটা দেখিয়ে বলতে চায় যে নির্বাচন কিসের নির্বাচন, কিসের ভোট, তখন তো তাদের এই যে মুখোশ, তাদের এই যে অপকর্ম, সেগুলো ফাঁস করে দেওয়াটা সত্যের প্রয়োজনেই খুব দরকার। তবুও হয়তো আমি আরো সময় নিব, দেখা যাক ভবিষ্যৎ কোথায় যায় এবং কোথায় গিয়ে পৌঁছায়। নিশ্চয়ই এই বিষয়গুলোতে তারা নজর দেবে এবং তারা যে রাজনীতি করছে সেই রাজনীতিতে নতুনত্ব আনার জন্য জনগণকে ধোকা দেওয়া কিংবা তাদের মনে
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন, মন্তব্য করবেন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে চাঁদাবাজির জন্য আমরা বিএনপিকে দোষারোপ করি, কিন্তু গোপনে বিএনপি বেশি চাঁদাবাজি করছে, কারণ বিএনপির দেশে সমর্থক বেশি, এনসিপির সমর্থন কম। যদি মাসে একটা চাঁদাবাজ বিএনপি আর জামাতে ধরা পড়ে, সরি একটা চাঁদাবাজ যদি এনসিপি এবং জামাতে ধরা পড়ে আর বিএনপির 10টা ধরা পড়ে, তাহলে সমান সমান, কারণ বিএনপির 10 কোটি লোক আছে, এনসিপির 1 কোটি আর জামাতের আছে 1 কোটি। তো সেখানে তো কমই ধরা পড়বে, সেখানে কম ধরা পড়বে কেন? তার মানে সব দলে চাঁদাবাজি আছে, শুধু বিএনপির দোষটা বেশি, কারণ বিএনপির সমর্থক বেশি, বাংলাদেশের মানুষই হচ্ছে দুর্নীতিবাজ, আর অধিকাংশ বিএনপি করে, তো বিএনপির ভিতরে দুর্নীতিবাজ বেশি, স্বাভাবিক এটা। কিন্তু আমরা শুধু বিএনপিকে বলি, এই যে এনসিপি চাঁদাবাজি করতেছে, আর অন্য দল কি করতেছে না, সবাই করতেছে। এই জন্য সবার আমাদের রাজনৈতিক যে দলগুলো যারা নতুন গঠিত হলো, যারা জুলাই নেতৃত্ব দিল, তারাই চাঁদাবাজির সাথে লিপ্ত হয়ে গেল গত এই 6 মাসের ভিতরে। তাহলে সামনে তারা কি করবে, এটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়ে যায়। তারপর আমরা তাদের কাছে আশা রাখতে চাই, কারণ তারা একটা নেতৃত্বের মাধ্যমে আমাদেরকে মুক্ত করেছে। আমরা চাই তারা সব কিছু কাটিয়ে এসে তারা একটা জনগণের চাহিদামূলক, জনগণের জবাবদিহিমূলক একটা রাজনৈতিক দল গঠন করুক।